সুপ্রিয় দর্শক, সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতে লাগলো, ও নবী, কিয়ামত কবে আসবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী পেলেন। জিবরাইল আলাইহিস সালাম সাথে সাথে আল্লাহর কাছ থেকে ওহী নিয়ে আসলেন, ও নবী, লোকেরা আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামত কবে হবে, তা বলার জ্ঞান তো আমি আপনাকে দিইনি, একমাত্র আল্লাহ তাআলার ইচ্ছায় কিয়ামত হবে এবং কেউ বলতেও পারে না কিয়ামত কখন হবে। প্রিয় দর্শক, দুই হাজার ত্রিশ সালে কিয়ামত আগমন হওয়ার একটি সম্ভাব্য তারিখ নির্ধারণ করেছেন বাংলাদেশের আলেম ওলামাগণ। তবে এর পিছনে অনেক যৌক্তিক কারণও রয়েছে। আজকে আলোচনা করব দুই হাজার ত্রিশ সালে আদৌ কিয়ামত হওয়ার এই তথ্যটা কতটা সঠিক, আর কিয়ামতের বড় এবং ছোট আলামতের কতটি আলামত এখন পর্যন্ত দুনিয়ায় ঘটে গিয়েছে এবং কয়টি ঘটেনি, আর কোন আলামতগুলো সব থেকে বড় আলামত এবং কোন আলামতগুলো ছোট আলামত, এই গুরুত্বপূর্ণ সবকিছু আপনাকে বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ। মক্কায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াতি কাজ শুরু করলেন। সবাইকে বোঝাতে লাগলেন যে এই দিন দিন নয়, আরো দিন আছে এবং একদিন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, অর্থাৎ এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আয়াতগুলো প্রচার করতে লাগলেন। তিনি সকলের উদ্দেশ্যে বললেন, বিকট একটি আওয়াজ হবে, যে আওয়াজের ফলে সবকিছু লন্ডভন্ড হয়ে যাবে, পুরো পৃথিবী কেঁপে উঠবে এবং মহাভূমিকম্প হবে। এই ভূমিকম্পের ধাক্কায় সকল সৃষ্টি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। প্রিয় দর্শক, মক্কায় যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের সত্য আলোচনা একটার পর একটা করতে লাগলেন, তখন মক্কার কাফেরদের মনের মধ্যে ভয় সৃষ্টি হতে লাগলো। কাফেররা মনে মনে ভাবতে লাগলো যে মুহাম্মদ যা বলছেন তা যদি সত্যি হয়ে যায়, কেননা এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জীবনে কোনো মিথ্যা কথা বলেননি, তা সে কাফেররা জানতো। সকল কাফেররা ধারণা করতে লাগলো যে মুহাম্মদ শুধু কিয়ামতের কথা বলছেন। এতদিন ধরে আমরা মক্কায় থাকি, কই কখনো আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ মিথ্যা কথা বলতে কখনো শুনিনি। উনি যে এত কিয়ামত কিয়ামত বলছেন, যদি সে কিয়ামত সত্যি হয়ে যায়, এজন্য কৌতূহলবশত কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতে লাগলো যে তুমি যে সব সময় কিয়ামত কিয়ামত বলো, এই কিয়ামত কবে হবে? কিন্তু মহান আল্লাহ তাআলা বললেন, ও নবী, এ ব্যাপারে আপনি বলার কেউ নন, কেননা এ বিষয়ে আপনাকে জ্ঞান দান করিনি, এটি আমার ব্যক্তিগত বিষয়, এই বিষয়ে একমাত্র আমি ছাড়া অন্য কারো কাছে জ্ঞান নাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলার এই ওহী দ্বারা বোঝা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই বিষয়ে জ্ঞান নেই, তবে কিয়ামত যে হবে এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে বান্দারা, তোমরা শুনে রাখো, কিয়ামত অবশ্যই হবে। এই কিয়ামতকে দুনিয়ার কেউ ঠেকিয়ে রাখতে পারবে না, কেউ আটকেও রাখতে পারবে না, এটি একেবারে অসম্ভব। দুনিয়ায় কিয়ামত একদিন হবেই হবে, তবে কবে হবে তা মহান আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির জন্য রহস্য করে রেখেছেন। তা এক এবং অদ্বিতীয় আল্লাহ ব্যতীত আর কেউ জানে না। হাদিস শরীফে রয়েছে, হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত কবে হবে? উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিব্রাইল, তুমি যেমন জানো না তেমনি আমিও এ বিষয়ে কিছুই জানি না। তারপর আবার এক সাহাবী একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত কবে হবে? এই প্রশ্নের উত্তর না দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে উল্টো প্রশ্ন ছুটে দিলেন, কিয়ামত কবে হবে তা জানার জন্য তুমি এত বেকুল হলে কেন? কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুত করেছ? তখন সে সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল, কিয়ামতের জন্য আমার কোনো প্রস্তুতি নেই, তবে একটি জিনিস আমি করছি, তা হলো আমি আমার আল্লাহ এবং তার প্রিয় রসুলকে বড্ড ভালোবাসি। সুবহানাল্লাহ। এই কথা শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তো খুব ভালো প্রস্তুতি নিয়েছ, তুমি যাদেরকে ভালোবেসেছ কিয়ামত শেষে তুমি তাদের সাথেই থাকবে। প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ কথাগুলো দ্বারা একটি বিষয় স্পষ্ট যে কিয়ামত একদিন অবশ্যই হবে, এতে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই। প্রিয় ভাই, এমনকি যখন কিয়ামত অনুষ্ঠিত হবে পুরো দুনিয়ার সকল সৃষ্টি চেষ্টা করলেও এই কিয়ামত ঠেকিয়ে রাখতে পারবে না। প্রিয় দর্শক, তবে কিয়ামত কবে হবে তা আমরা কেউ জানি না, এমনকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও জানতেন না। শুধু একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনই জানেন। বিশ্বে অনেকে অনেক হিসাব নিকাশ করে বলে দেয় যে দুই হাজার ত্রিশ সালে কিয়ামত হবে, দুই হাজার পঞ্চাশ সালে কিয়ামত হয়ে যাবে, অথবা দুই হাজার আশি সালে কিয়ামত অনুষ্ঠিত হবে। বিশ্বের বিভিন্ন জায়গায় আমরা এই সকল কথা শুনে থাকি প্রিয় দর্শক, কিন্তু এই সমস্ত কথা মোটেই সঠিক নয়। এই সকল তথ্য অদৃশ্য জ্ঞান, অর্থাৎ দেখা যায় না এরকম জ্ঞানের অন্তর্ভুক্ত। আর এই সকল অদৃশ্য জ্ঞান কোনো মানুষের থাকতে পারে না। আমাদের ঈমান আরো শক্ত করতে হবে। এই জ্ঞানের অধিকার একমাত্র মহান আল্লাহ তাআলার। কোনো মানুষ এ সম্পর্কে সুনির্দিষ্টভাবে তথ্য দিতে যাওয়া মানে আল্লাহর গায়েবী জ্ঞানের সাথে হস্তক্ষেপ করার নামান্তর, এটি করা কুফুরি। প্রিয় দর্শক, এই কিয়ামত সম্পর্কে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত আর কেউ জানেন না। আর হ্যাঁ, আমরা নির্দিষ্টভাবে কখনোই কিয়ামত সম্পর্কে কোনো তথ্য দিতে যাব না ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, তবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের কিছু নির্দিষ্ট আলামত আমাদের বলে গিয়েছেন। তিনি বলেছেন, কিয়ামতের পূর্বে আমাদের সমাজে, রাষ্ট্রে এবং সারা বিশ্বে এই নমুনাগুলো প্রকাশ পাবে এবং এই সকল কিয়ামতের আলামতগুলো দেখা যাবে। প্রিয় দর্শক, আমরা সমাজে বা দেশে উদ্ভূত কিছু দেখলে বলে ফেলি এটি কিয়ামতের আলামত। এগুলো তো আমাদের কথা, কিন্তু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামত সম্পর্কে কি কি বলেছেন সেগুলো আমাদের সকলকে জানতে হবে। প্রিয় দর্শক, কিয়ামতের আলামত দুই প্রকার, এক বড় আলামত, দুই ছোট আলামত। মূলত কিয়ামতের বড় আলামত হলো দশটি। কিয়ামতের এই বড় দশটি আলামতের মধ্যে একটিও বিশ্বে এখন পর্যন্ত দেখা যায়নি। তবে কিয়ামতের ছোট আলামতের অসংখ্য আলামত পৃথিবীতে প্রকাশিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আগমনটাই কিয়ামতের ছোট আলামতের সর্বপ্রথম আলামত। প্রিয় দর্শক, আমরা জানি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন পৃথিবীতে প্রায় দেড় হাজার বছর আগেই হয়ে গেছে। অর্থাৎ দেড় হাজার বছর আগে থেকেই দুনিয়ায় কিয়ামতের ছোট আলামতগুলো শুরু হয়ে গেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এবং কিয়ামত আমরা পিটাপিটি হয়েই নাজিল হয়েছি। মানুষের হাতের আঙ্গুলের মধ্যে যেমন দূরত্ব নেই, আমার এবং কিয়ামতের মধ্যেও তেমন কোনো দূরত্ব নেই। প্রিয় দর্শক, এখন পর্যন্ত কিয়ামতের অনেক ছোট আলামত প্রকাশ হয়ে গেছে, অথচ আমাদের কোনো ধারণাই নেই। ইয়া আল্লাহ, পরকালের জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণ আমল করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি লাইক করবেন এবং কেমন লাগলো সেটা কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।